Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলায় বিদ্যুৎ সমস্যার কারণে জনজীবনে চরম ভোগান্তি দেখা দিয়েছে। কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি হাসপাতালগুলো বিদ্যুৎ বিপর্যয়ের কারণে কার্যত অচল হয়ে পড়েছে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দুই ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন জেলার বেসরকারি হাসপাতাল মালিকরা। মানববন্ধনে অংশগ্রহণকারী হাসপাতাল মালিকগণ জানান, বিদ্যুৎ আসা যাওয়ার কারণে তাদের মূল্যবান চিকিৎসা যন্ত্রপাতি নষ্ট হওয়ার পথে। এ অবস্থায় চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে এবং রোগীরা মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ছে। একজন হাসপাতাল মালিক বলেন, বিদ্যুৎ আসে আবার মুহূর্তেই চলে যায়। এরকম সিগন্যাল ওঠানামার কারণে আমাদের যন্ত্রপাতিগুলো নষ্ট হচ্ছে। বিদ্যুতের এই অবস্থায় হাসপাতাল চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তারা আরও জানান, দ্রুত যদি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত না করা হয় তাহলে তারা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। উল্লেখ্য, লক্ষ্মীপুর জেলার বিভিন্ন স্থানে দীর্ঘদিন ধরেই লোডশেডিং একটি নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জনসাধারণ ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মতো চিকিৎসা খাতেও এতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
রহমান রহিম। Bangladesh private hospital clinic diagnostic owners association Lakshmipur জেলা শাখার আয়োজনে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ বা অব্যাহত লোডশেডিং এর প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সম্মানিত সভাপতি, আমাদের অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, আজকে আমরা আমাদের যে সেবা কার্যক্রম, সেই সেবা কার্যক্রমকে বন্ধ রেখে এখানে রাস্তায় কেন দাঁড়িয়েছি, এই প্রশ্ন আপনাদের মনে আসতে পারে। আপনাদের কাছে পরিষ্কার, আপনারা জানেন বাংলাদেশের স্বাস্থ্য সেবার ষাট পার্সেন্ট স্বাস্থ্য সেবা দিয়ে থাকে বেসরকারি হসপিটালগুলো, কিন্তু আমরা দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি আমাদের এই বিদ্যুতের যে নিরবিচ্ছিন্ন সরবরাহ হওয়ার কথা সেটা হচ্ছে না। না হওয়ার কারণে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত। ইতিপূর্বে আমাদের বক্তারা বলেছেন লক্ষ্মীপুরের তিনটি রোডে হাসপাতালগুলো অবস্থিত, হসপিটাল রোড, এসআর রোড এবং রামগতি রোডে তিনটা জায়গায় আমাদের হসপিটালগুলো অব্যাহত অবস্থিত। কিন্তু তিনটা হসপিটালের তিনটা রাস্তায় দেখা যাচ্ছে বিদ্যুৎ সরবরাহ নিয়মিত হচ্ছে না। শুক্রবার আমাদের এখানে ডাক্তাররা দূরান্ত দূর দূরান্ত থেকে রোগীরা আসে, ঢাকা থেকে বড় বড় ডাক্তাররা আসে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে আজকে এখানে কাজ করে ওখানে কাজ করে, একটা অগোছালো কথাবার্তা দিয়ে আমাদেরকে বলতে দেওয়া হচ্ছে। আপনাদের নিশ্চয় স্মরণ থাকার কথা, চব্বিশের গণ অভ্যর্থনে পাঁচ তারিখ এবং চার তারিখে যে সমস্ত লোকজন আহত হয়েছে, আমার মনে আছে আমরা সেই সময় আশি পার্সেন্ট সেবাই বেসরকারি হসপিটালগুলো দিয়েছে এবং সেদিনে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল এবং সুস্থতার ক্ষেত্রে আমাদের বেসরকারি হসপিটালগুলো অনেক ভালো ভূমিকা রেখেছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের এখানে হসপিটালগুলোতে কোটি কোটি টাকা বিনিয়োগের মেশিনগুলো বারবার বিদ্যুতের ধাক্কার কারণে, বারবার লোডশেডিং এর কারণে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অনেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা বিনয়ের সাথে বলতে চাই এবং আমরা মনে করি আজকের এই মানববন্ধনের ফলাফলের কারণে আমাদের যে আশা প্রত্যাশা, প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলের কাছে আমরা প্রত্যাশা করব আজকের এই মানববন্ধনের পর থেকে আমরা আমাদের বিদ্যুৎ নিরবচ্ছিন্ন পাবো। সারা বাংলাদেশে বিদ্যুতের শর্ট আছে আমরা জানি, আমরা এটা বলবো না যে চব্বিশ ঘন্টা আমাদেরকে বিদ্যুৎ দিতে হবে, কিন্তু আমার চাই এটা ন্যায্য হিস্সা। লক্ষ্মীপুর শহর থেকে বাংলাদেশের না সারা গ্রামের মানুষগুলো এখানে আসে, আসার পরে আমরা দেখি যে কমলনগরে বিদ্যুৎ আছে, চন্দ্রগঞ্জে বিদ্যুৎ আছে, কিন্তু লক্ষ্মীপুর শহরে বিদ্যুৎ নাই। আমরা এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অত্যন্ত বিনয়ের সাথে আমরা আশা করব এবং আগামী দিনে আমাদের আজকের এই রাস্তা দাঁড়ানোর ফলাফল যদি নেতিবাচক হয়, যদি কোনো ফলাফল না হয়, আমরা আরো সংশ্লিষ্ট কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। এবং আমরা আজকের এই মানববন্ধন থেকে আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে মিডিয়া এবং প্রশাসনের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.